নাম কত মধু, দুনিয়ার মধ্যে ডাকাতি করে পার পাওয়া যায়।
সারোয়ার, তোমার ভাইরাল সেই ওয়াজটা শোনাওনি, যে ওয়াজটা টিকটকে, ফেসবুকে, ইউটিউবে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, সেই ওয়াজটা একটু শোনাও।
আচ্ছা, তাহলে আমি এখন শোনাই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে এসেছ চিরজীবন থাকার জন্য নয়, এই দুনিয়া ছেড়ে একদিন যাওয়া লাগবেও পারে আল্লাহর কাছে। ওই দিন গিয়া তুমি কি হিসাব দিবা একবারও কি ভেবে দেখেছ? কারণ বান্দা দুনিয়ার মধ্যে চুরি করে পার পাওয়া যায়, দুনিয়ার মধ্যে ডাকাতি করে পার পাওয়া যায়, কিন্তু ওই হাসরের ময়দানে দুনিয়ার মধ্যে যেই পাপ গুনাহ করেছ ওই হাসরের ময়দানে ধরা খাইবা, পার পাওয়ার কোনো সুযোগ নাই। ওই দিন আমার আল্লাহ মহারাগে রাগান্বিত হইয়া যখন ভয়ঙ্কর আওয়াজ দিবেন, ওই দিন কিন্তু পালানোর কোনো সুযোগ নাই। অতএব বান্দা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করো, কারণ দুনিয়ার থেকে যেদিন চলে যাবা সেই দিনের পর থেকে ইবাদতের কোনো সুযোগ নাই। অতএব বান্দা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করে যাও। দুনিয়ার মধ্যে থেকে যদি তুমি আল্লাহর ইবাদত করতে পারো তাহলে তোমার পরকাল হবে ভালো। আর দুনিয়ার মধ্যে যদি তুমি আল্লাহর নাফরমানি করিয়া অন্ধকার কবরে যাও তাহলে তোমার পরকাল হবে বড় ভয়ঙ্কর আযাব। কারণ বান্দা দুনিয়ার মধ্যে তুমি সব কিছু করে পার পাইতে পারো, হয়তো টাকার মাধ্যমে নয়তো ঘুষের মাধ্যমে, যেইভাবে হোক, কিন্তু আমার আল্লাহর কাছে ঘুষ চলে না, আল্লাহর সামনে টাকার বাহাদুরি চলে না। অতএব বান্দা তুমি যদি ওই আখেরাতে জান্নাতের মধ্যে যেতে চাও তাহলে বান্দা অবশ্যই আমার আল্লাহ তাআলার হুকুম পালন করে যাও।
আচ্ছা, সিদ্দিকীর কণ্ঠে একটা গজল শোনাওনি সারোয়ার।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের দুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পার হয়েছে।